ছোট হয়ে যাওয়া প্যানিস, মানে প্যানিস যেটা ছোট সেটা কি আদৌ বড় করা যায়? যে সমস্ত পুরুষ ভাইদের বিশেষ অঙ্গ ছোট সেটা কি বড় করা যায়? এটাই হলো মূল বিষয়, এটাই হলো আলোচনা। দেখুন, আমার মাথায় টুপি আছে, মুখিয়ে দাঁড়িয়ে আছে, আমি একজন কবিরাজ হিসাবে বলছি, দেখুন আপনার উপকার না করতে পারি, ক্ষতি করব না, যেটা অতি বাস্তব সেটা বলি। আপনি ওইটা শুনে আপনি বসে বসে রাস্তায় বসে কাঁদুন, আমার দেখতে ভালো লাগবে, মিথ্যা বলে হাসানোর জায়গা নেই। আপনি ফোন খুললে আপনি ইউটিউবে দেখবেন, আপনি বিভিন্ন মানুষের কাছে এই কথাগুলো শুনে প্রতারিত হয়েছেন যারা, আমি ওই সমস্ত ভাইদেরকে বলছি যারা বলে যে আপনি এইভাবে মালিশ করেন, আপনি এই জিনিসটা ইউজ করেন, এইভাবে করার পরে আপনার বিশেষ অঙ্গ এত বড় হয়ে যাবে, 6 ইঞ্চি হয়ে যাবে, 8 ইঞ্চি হয়ে যাবে। ভাই আদৌ এরকম নয়। আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি ভালো করে বুঝুন। দেখুন, আল্লাহ পাক আপনাকে যদি পুরুষ হিসাবে দুনিয়াতে পাঠিয়ে থাকে তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ নারী ও পুরুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তাহলে অবশ্যই আপনার জন্য একটা স্ত্রী, একটা মহিলা নির্ধারিত করে রেখেছে এবং সে তার যোনিপথে, সে তার শারীরিক আপনার থেকে যেটা সুখ পাবে সেটা যাতে আপনি তাকে ফুলফিল ভাবে দিতে পারেন। আল্লাহ হলো আহকামুল হাকিমিন, আল্লাহ হলো কাদেরের কুদরত, আল্লাহ হলো আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ সবই জানে। আল্লাহ আপনার মধ্যে কিন্তু অতটাও ঘাটতি দেবে না যেটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন না। তাহলে প্রিয় ভাইরা দেখুন, আপনার স্ত্রীর যোনিপথে যদি 5 ইঞ্চির একটা বিশেষ অঙ্গ আপনার প্যানিসটা দরকার থাকতো, তাহলে আল্লাহ আপনাকে 3 ইঞ্চি দিত না, 5 ইঞ্চি দিত, আর দিয়েছেও সেটাই। কিন্তু আপনি গর্হিত কোনো কাজ করে আপনি আপনার জিনিসটাকে কি করেছেন, ছোট করে ফেলেছেন। অ্যাকচুয়াল ছোট হয় না। আমি আপনাদের যেটা বোঝানোর চেষ্টা করছি খুব বোঝেন, আপনি যদি বুঝতে পারেন আমি বলবো 50% এখান থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। আমার কথা কোনো ঠান্ডা মাথায় শুনুন। দেখুন, আপনি খেয়াল করে দেখবেন একটা বাচ্চা ছেলে 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছরের বাচ্চা যখন ঘুমায়, ঘুম থেকে সে যখন জাগৃত হয়ে যায়, তার ওই ছোট্ট প্যানিসটা দেখবেন তখন কি হয়, তখন দেখবেন তার শক্ত হয়ে গিয়ে সেটা দাঁড়িয়ে থাকে। তাহলে যে সমস্ত ভাইরা আজকে 30 বছর, 35 বছর বয়স, 40 বছর বয়স, 25 বছরের বয়সের মানুষেরা বারবার করে চেম্বারে এসে বলেন যে আমারটা ঠিক মতো স্ট্রং হয় না, কেন হচ্ছে না? ভাই আপনার তো এখন এই স্ট্রং বেশি বেশি হওয়ার কথা ছিল, তাহলে হচ্ছে না কেন? প্রিয় ভাই দেখুন, এই যে কলমটা আপনারা দেখতে পাচ্ছেন, কলম আমরা কোথায় ইউজ করি, ব্যবহার করি, আপনারা বোঝার চেষ্টা করুন। এই কলমটা আমরা ব্যবহার করি খাতার উপরে সাদা পেজের উপরে আমরা লেখালেখি করি। তাহলে যদি সঠিক নিয়মে আমরা যদি ব্যবহার করতে পারি সাদা কাগজের উপরে, তাহলে কি হবে? এটা কতদিন থাকবে? এটা 2 মাস থাকবে, 3 মাস থাকবে। এবারে আসুন, আমি যদি এটা খাতার উপরে যদি না ব্যবহার করে আমি যদি কোনো কাঠের উপরে বা দেয়ালের উপরে ঘষাঘষি করি, জ্ঞানী মানুষ, চালাক বাঙালি, আপনি ভালো করে বুঝুন যে আপনার এই পেনটা কি 2 মাস থাকবে নাকি 2-10 মিনিটেই শেষ হয়ে যাবে? 2-10 মিনিটে শেষ হয়ে যাবে। তাহলে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, দেখুন আপনার যখন 12 বছর 13 বছর বয়স হয়েছে, এই বয়স থেকে নিয়ে আপনি যদি আপনার বিবাহ লাইফ আপনার 25 বছর 30 বছর 26 বছর 27 বছর বয়স পর্যন্ত আপনি যদি সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন আপনি এর উপরে যদি হাত দিয়ে টর্চার করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই হয় কিনা যে ক্ষতিটা হয়, যে ক্ষতিটা সেটা হলো কিনা আপনার বিশেষ অঙ্গের যে শিরা উপশিরাগুলো থাকে, এগুলোর উপরে টর্চার হতে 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 একটা সময় এই নার্ভগুলো, এই শিরাগুলো বসে যায়, যার ফলে কি হয়, ওখানে ঠিক মতো ব্লাড সার্কুলেশনটা হয় না। এই জন্য করে কি হয়, আপনি দেখেছিলেন যে আপনার 16 বছর বয়সে আপনার 5 ইঞ্চি বড় আছে, কিন্তু আপনার 26 বছর বয়সে এই 10 বছর পরে দেখছেন যে আমার ওই 5 ইঞ্চিটা এখন চলে এসেছে 4 ইঞ্চি অথবা 3 ইঞ্চি। তাহলে আমি আপনার কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আপনার এই যে বাকি 1 ইঞ্চি বা 2 ইঞ্চি, এটা কি আপনার এলাকার কোনো মানুষ কেটে নিয়ে গেছে? এটা তো নয়, জায়গার জিনিস জায়গায় আছে, তাহলে গেল কোথায়? আপনার যে শিরা উপশিরা যেগুলো আপনাকে ঠিক মতো আপনার শরীরে যেগুলো একদম শুকিয়ে যাচ্ছে না, যেগুলো ব্লাড সার্কুলেশন হচ্ছে না, এই জন্য করে আগের মতো হচ্ছে না। তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল, প্রথম যেটা জানানোর বিষয় ছিল যে বিশেষ অঙ্গ মালিশ করলে কি বড় হয়? দেখুন আমি এইবারে আপনাকে বোঝাই, আপনার হাতের 5টা আঙুল, যদি একটা আঙুল কেটে যায়, ডাক্তারবাবুর কাছে গিয়ে আপনি কি বলবেন, কেটে যাওয়াটা ঠিক করে দেন নাকি এখান থেকে আর একটা বাড়িয়ে 6টা করে দেন? যেটা অবশ্যই কেটে গেছে সেখানে আপনার ঔষধ দিলে, সেখানে আপনার বান্ডিশ করে দিলে, হ্যাঁ মলম লাগালে কি হবে, একটা সময় ওটা গিয়ে ঠিক হবে, একটা সময় কাটাটা ঠিক হবে, কিন্তু 6টা করা সম্ভব নয়। যে বা যারাই বলে 6 ইঞ্চি আছে মালিশ করুন, এটা করুন, ওটা করুন, সেটা করুন, 8 ইঞ্চি হয়ে যাবে, ভাই একেবারে ভুয়া কথা, একেবারে মিথ্যা কথা। এবারে আসুন, আপনার যেটা সমস্যা যেটা যেভাবে ছিল, আপনার সমস্যাটা যদি 5 ইঞ্চির জায়গায় এখন যদি 4 ইঞ্চি হয়ে যায়, তাহলে হ্যাঁ ওই 1 ইঞ্চিটা ওইটা আপনার আবার আগের জায়গায় ফিরিয়ে নেওয়া সম্ভব, আগের জায়গায় আবার ফিরিয়ে নেওয়া সম্ভব।
এর জন্য কোথাও আপনাকে যেতে হবে না। আমি একজন কবিরাজ হিসাবে আমি আপনাকে যে ভেষজটা যেটা আমি বলে দিচ্ছি, দেখুন আপনি মাত্র দুটো মাস করুন, মাত্র যদি 2 মাস এই নিয়মে যদি মালিশ করতে পারেন, আপনার ছোট হয়ে যাওয়া লিঙ্গটা আবার আগের মতো বড় হবে। আপনার যেটা ছিল ওইটাই আপনি ফিরে পাবেন। এর থেকে বড় পৃথিবীর কেউ করে দিতে পারবে না, এর থেকে বড় পৃথিবীর কেউ করে দিতে পারবে না। এটাই হলো বাস্তব, এটাই হলো সত্য। এবার এর জন্য আপনাকে কি করতে হবে, দেখুন অ্যালোভেরা যে গাছ আছে, দরকার হলে বাড়িতে একটা সংগ্রহ করে নিয়ে আসেন, বাড়িতে একটা গাছ লাগান। এই অ্যালোভেরা জেল আপনারা প্রতিনিয়ত সকালবেলায় আপনারা কি করবেন, এই অ্যালোভেরা জেল, এই অ্যালোভেরা জেলটা আপনারা একটা পাত্রে অল্প পরিমাণের রাখলেন, দিয়ে প্রত্যেক দিন একটা ডিম, অবশ্যই দেশি মুরগি বা হাঁসের ডিম হলে খুব ভালো হয়, এই ডিমের সাদা অংশটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে, সুন্দরভাবে মিক্স করে একদম কচি যে সূর্য, যেটা সকাল থেকে নিয়ে 7টা 8টা বাজতে যে সূর্যের যে কচি যে রোদের যে তাপটা থাকে, ঠিক আছে, মিষ্টিময় যে তাপটা, এই তাপে আপনি এই 1.5-2 ঘন্টা রেখে দেন। রেখে দেওয়ার পরে আপনি এই 8টার পরে যখন আপনি গোসল করতে আসবেন না, এই গোসলের আগে আপনি কি করবেন, এই প্যানিসে আপনি সুন্দরভাবে লাগিয়ে দিয়ে আধা ঘন্টা থাকুন। সুন্দরভাবে লাগিয়ে দিয়ে কোনো রকমের কোনো ধরনের কোনো কিছু মালিশ করবেন না, শুধু লাগিয়ে দিয়ে আপনি হাতটা এই জিরো সাইজে এইভাবে মুঠো করে নিয়ে শুধু এইভাবে চাপ দেবেন, এইভাবে চাপ দেবেন, এইভাবে কতবার চাপ দেবেন, 30 থেকে 40 বার চাপ দিয়ে আবার 1 মিনিট আপনি চাপ দেবেন না, আবার ছেড়ে দিয়ে আপনি কি করবেন, 1 মিনিট পরে আবার এইভাবে 30-40 বার করুন, এইভাবে 4-5 বার করবেন। করার পরে আপনি দেখবেন এই নিয়মে যদি দুটো মাস করতে পারেন, আল্লাহি আমি যত পেশেন্টকে আমি সাজেস্ট করেছি, ঠিক আছে, কেউ খারাপ বলেনি, কিছু না কিছু হলেও সে উপকার পেয়েছে। কেউ তার পুরো যার সমস্যা যত গভীর হয়ে থাকবে, ঠিক আছে ভাই, যার সমস্যা যত গভীর হয়ে থাকবে তার সমস্যার সমাধান পেতে তত দেরি হয়, ঠিক আছে। আপনি ধৈর্য ধরে করেন, আপনি শুধু ধৈর্য ধরে দুটো মাস হাতে নিয়ে করেন, দেখবেন আপনার আগের মতো ঠিক হচ্ছে কি না হচ্ছে। যদি না হয় আমার চেম্বারে এসে আমার কান ধরে টানবেন, এত বড় কথা বলে দিলাম। প্রিয় ভাই, ন্যাচারাল সবসময় আমি বলে দিই, ন্যাচারাল ভাবে আপনারা যৌন জীবনের যে সমস্যা, এটা জ্বর নয়, এটা যৌন জীবন। এটা প্রথম নম্বর ঔষধ হলো নিজেকে ধৈর্য রাখতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। যদি রাখতে পারেন দেখবেন আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইরা, এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, যে সমস্ত ভাইরা বারবার করে রিকোয়েস্ট করে বলেন যে আমার এই মেডিসিনগুলো, ওষুধগুলো এখানে পৌঁছে দেন, সমস্ত জায়গায় পৌঁছানোর ব্যবস্থা আছে। তবে অবশ্যই আমার সাথে ফোন করে দীর্ঘ আলাপ আলোচনা করবেন, আপনার সমস্যা কি, আপনার সমস্যা জানবো, বুঝবো, তারপরে দেবো, নচেত দেবো না। যদি পারেন চেম্বারে আসবেন, যদি পারেন চেম্বারে আসবেন, তাহলে আপনার জন্য যদি আমি 1 ঘন্টা 2 ঘন্টা সময় ব্যয় করতে পারি, আপনার থেকে বেশি খুশি আমি হব, কারণ আপনি সুস্থ হবেন। সুস্থ হওয়ার নিয়তে যারা মানে যারা সুস্থ হওয়ার নিয়তে শুধুমাত্র কেউ ফোন করে বলে যা আপনি যে ওষুধটার কথা বলছেন এটা খেলে কি কাজ হবে, আপনার কাছে ওষুধ নিলে কাজ হবে, ভাই কাজের জন্য আমার কাছে আসবেন না, সুস্থ হতে চাইলে আসবেন।